এর আগে আমি অনেকবারই বেগুন ভাজি খেয়েছি, তবে এভাবে বেগুন ভাজি খাওয়ার পর থেকে দেখা যায় যে আমি এভাবেই বেগুন ভাজি করি। এভাবে বেগুন ভাজি এখন আমার কাছে ভীষণ ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বেগুন ভাজি করার জন্য প্রথমে বেগুনটা ভালো মতো ধুয়ে গোল করে কেটে নিয়েছিলাম। তারপর এই তো চাকু দিয়ে সুন্দর একটা ডিজাইন করে নিয়েছি। এবার এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে নেব, সাথে কিছুটা সরিষার তেলও দিয়ে নিয়েছি। দিয়ে এটা ভালো মতো মাখিয়ে নিতে হবে। মাখিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এই তো আমার মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এটা তেলে ভেজে নেব। যদিও এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের টেস্ট এক এক রকম, তবে আমার কাছে কেন জানি এভাবে বেগুন ভাজি খাওয়ার পর থেকে ভালো লাগে আর কি। তো চাইলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। এই তো উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার এক এক করে উঠিয়ে নিচ্ছি। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয় এটা। এই তো আমার বেগুন ভাজি হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।